দিল্লিতে বসে বাংলাদেশকে নিয়ে একের পর এক ষড়যন্ত্রে মেতেছে বাংলাদেশের পালিয়ে যাওয়া শেখ হাসিনা। যেই দেশটাকে তিনি একদমই ধ্বংস করে দিলেন নিজের হাতে গড়ে, সেই দেশটাকে এখন ওখানে বসেই তিনি ধ্বংস করার ষড়যন্ত্রে মেতেছেন। এটাই বলছেন সারা পৃথিবীতে যারা বাংলাদেশ নিয়ে গবেষণা করছেন এই মুহূর্তে রাজনৈতিক নেতৃগণ। কারণ তিনি আসলে মোটামুটি একজন সাইকোপ্যাথ হিসেবেই তাকে চিহ্নিত করেছেন ফ্রান্সের এক কেমিক্যাল এবং সাইকিয়াট্রিস্ট। তিনি বলেন সাইকিক অ্যাবিলিটি এক একটা মানুষের এক এক রকম। আপনি আপনার বাবাকে যদি কেউ একটা বকা দেয়, সেই বকাটাকে আপনি কিভাবে দেখেন? আপনার তো তখন ইচ্ছে করে আপনি সেই মানুষটিকে খুন করে ফেলবেন। আপনার সামনে আপনার বাবাকে বকা দিলে আপনি উত্তেজিত হয়ে তাকে অন্তত একটা চড় মারেন। কিন্তু এই মাননীয় শেখ হাসিনা আপনাদের দেশের যখন প্রধানমন্ত্রী ছিল, তখন তার বাবার হত্যার প্রতিশোধ তো তিনি এইভাবেই নিয়েছেন। তার ছোট্ট মনে কিন্তু ছোটবেলা থেকেই ছিল আমার 14 গোষ্ঠীকে আগুনে পুড়িয়ে ধ্বংস করে কিংবা গ্রেনেডে দিয়ে যেভাবেই হোক মেরে ফেলেছে। তাহলে সেই মানুষটিকে শুধু বাবা নয়, তার পরিবারের সবাইকে, আর তাই তিনি কিন্তু সাইকিক হয়েই বেড়ে উঠেছেন এবং তার সেই ছোট্ট মনে ছিল প্রতিশোধের হিংসা। আপনারা যদি সেই ব্যাপারটা না ধরতে পেরে থাকেন, তাহলে বাংলাদেশি হিসেবে আপনারা হচ্ছেন নিম্নমানের বাংলাদেশি। আপনাদের মস্তিষ্কে আসলে কোনো রাজনৈতিক কিংবা কোনো মানসিক কোনো কিছুরই আসলে অবশিষ্ট নেই। এটাই বলতে চাইলেন ফ্রান্সের সেই ডক্টর। কারণ তার বাবাকে যারা এইভাবে মেরে ফেলেছে তাদের প্রতিশোধ তিনি তো নেবেনই মেয়ে হিসেবে, আর তিনি সেটাই করেছেন। আপনারা ভেবেছেন আপনাদের দেশকে ভালোবেসে সে করেছে, কখনোই না। দেশকে ভালোবেসে করলে সে দেশের মানুষের জন্য কাঁদত, দেশের স্থাপনার জন্য কখনোই কাঁদত না। শেখ হাসিনাকে নিয়ে যুগে যুগে আরো অনেক বেশি গবেষণা হবে, আরো অনেক গবেষণাপত্র প্রকাশ হবে। মোদিকে এই মুহূর্তে বাংলাদেশ থেকে হুঁশিয়ারি জানালো ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বললেন, আপনার দেশে আমাদের দেশ থেকে পালিয়ে যাওয়া এক্স প্রধানমন্ত্রী লুকিয়ে আছেন, আপনি সে কোথায় আছেন সেটাও নিশ্চিত করছেন না। আপনাকে সারা দেশবাসীর কাছে সেটার কৈফিয়ত দিতে হবে। একটা দেশের প্রধানমন্ত্রী আরেকটা দেশে যে লুকিয়ে আছে, বারবার তার ভিসা এক্সটেনশন করছেন, ভালো কথা, আপনি সেটা করতেই পারেন, কিন্তু আপনি একটা অপরাধীকে আরও অপরাধ করবার জন্য সহযোগিতা করছেন, এটার জন্য আপনি নিজেও কিন্তু দায়ী হবেন আন্তর্জাতিক আদালতে। কারণ তিনি সেখানে বসে বসে উস্কাচ্ছেন বাংলাদেশের বোকাশোকা যে মানুষগুলো রয়েছে তাদেরকে। হিসেব করে দেখুন, তিনি তার আত্মীয় স্বজন চুনোপুটি কেউ কাউকে বাংলাদেশে ফেলে রেখে যাননি। তাদেরকে আগে সারা পৃথিবীতে নিশ্চিত করেছেন তারা সুন্দরভাবে বেঁচে খেয়ে পরে বাঁচতে পারবে, এরকম টাকা তারা ব্যাংকে জমা করেছে, তারপর তারা চলে গেছে এবং শেষ পর্যন্ত তিনি নিজেও চলে গেছেন। তাহলে বাকি রইল তার যারা নেতাকর্মী, তাদেরকে ফেলে রেখে এবং তাদের উদ্দেশ্যে কিছুই বলে যাননি, দিক নির্দেশনা কিছুই ছিল না। এখন যাওয়ার পর ভেবেছেন যে তিনি চলে গেছেন, এখন এদের জন্য কিছু একটা বলা উচিত, ওখানে বসে বসে উস্কাচ্ছেন তিনি ফিরবেন। কিন্তু বাংলাদেশের হতভাগ্য এই নাবালকরা জানে না যে তিনি আর কোনোদিন এই দেশে ফিরবেন না, কারণ এই দেশে তার কিছুই নেই, এই দেশে তার যা ছিল তার সব কিছু শেষ, তিনি নিজের হাতেই সব ধ্বংস করেছেন। সুতরাং আপনি তাকে এখন ওখানে স্টপ করুন, তাকে ফুল স্টপ করুন, আর তাকে ওখানে বসে বক্তৃতা দিতে দেবেন না, না হলে এর দায় আপনারও পড়বে। ইউনূসের কথাগুলো কঠিন সত্যি তা সত্য। Reporter Kulsum, Dhaka.